Hello বন্ধুরা, Somita Das ইউটিউব চ্যানেল তোমাদের স্বাগত জানাই। হ্যাঁ, আজকে একটা স্পেশাল দিন, কি বলতো, আমি যে এই সতেরো নম্বর ওয়ার্ডে এখানে যে আমি দোকান করছি, তোমরা এটা রেগুলার দেখো। তো আজকে আমাদের এখানে প্রেসিডেন্ট, তার হচ্ছে বার্থডে। তো বার্থডে তো এমনি এমনি হবে না, তো একটা তো ধামাকা হবে না। তো চলো আজকে আমরা সেই ধামাকা কীরকম করছি সেই সাজানোটা দেখাই। তারপর যখন পাপাইদা আসবে তখন তো তোমরা সে দেখতেই পাবে প্রেসিডেন্ট। তাও আমি জুতোটা পরে নিই। এই যে বুয়া এখানে বসে আছে, আমার বান্ধবীও বসে আছে ওখানে। যা চলো আজ আগে সেই জায়গাটা যাই, ঠিক আছে? দেখো, দেখছো দূর থেকে। আর এই যে আগে আগে যাচ্ছে ভাগ্নে, সবাই ভাগ্নে বলেই জানে। হ্যাঁ, তো আমিও ওই ভাগ্নে, ভাগ্নে দা বলি। চলো এবার দূর থেকে কিন্তু হেভি লাগছে। আসলে কি বলতো, আজকে আমি তাড়াতাড়ি বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি, নাহলে না এই সময় ঠান্ডা পড়েছে তো, তোমরা জানো আমার একটুখানি ঠান্ডার প্রবলেম আছে, সেই জন্য আমি বেশি বাইরে থাকি না। তো চলো, ওয়াও
ঘাটে দেবো।
ওয়াও, দেখছো, দেখো ডেকোরেশনটা দেখো দূর থেকে। এই যে আমাদের garage hawkers union progressive committee, এই যে, আর এই হচ্ছে আমাদের পাপাইদা, এই প্রেসিডেন্ট। দেখো এই যে, আর এই যে দাঁড়িয়ে পড়েছে ভাগ্নেদা। ওকে সরি, আসলে এটা তো মেন রাস্তা, সেই জন্য কি হয় বলতো, আমরা সব কিছু করে এই যে ওয়াও, খুব সুন্দর সাজানো হয়েছে খুব। এই দেখো হ্যাপি বার্থডে। তো এখন আমরা ওয়েট করছি, শুধু জাস্ট এখন ওয়েট, কখন পাপাইদা আসবে আর বার্থডে কেকটা কাটা হবে। আর এইদিকে দেখো মেন রাস্তা, এটা হচ্ছে আমাদের কত নম্বর বিটি রোড, এটা সতেরো নম্বরে ওয়ার্ডে, কিন্তু এটা হচ্ছে মেন বিটি রোড।
এইটা সতেরো নম্বর বিটি,
আর ওই পার্টটা হচ্ছে নাইন বি, ষোলো নম্বর কি nine B T road, nine B T রোডে এটা হচ্ছে অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ nine B T road,
এই যে এই যে এই যে twenty one by three B T road. ও এটা টোয়েন্টি ওয়ান বাই থ্রি। হ্যাঁ চলো এবার জাস্ট আমরা ওয়েট করি। এই যে তো আমাদের এখন অপেক্ষার বাকি, কখন আসবে জাস্ট। আর এই যখন পাপাইদা আসবে তখন এই জায়গাটা যে এত সুন্দর ফাঁকা ফাঁকা দেখছো, একদম ফাঁকা থাকবে না, ভিড়ে ভিড়, বুঝতে পারছো? সেই ভিড়টা তো অবশ্যই দেখতে হবে না। তো চলো আমার সাথে তোমরা ওয়েট করো। আজকে আমাদের আনন্দের শেষ নেই, কেন বলো তো, বুঝতেই তো পারছো। তো এখানে কেক আনা হয়েছে, বিরিয়ানি আনা হয়েছে। তো চলো আগে তো কেকটাকে দেখি। ওয়াও, দেখো কেকটা কি ইয়াম্মি লাগছে না সত্যি। প্রেসিডেন্ট বলে কথা, বুঝতে পারছো? বিরিয়ানির অর্ডার দেওয়া হয়েছে, জাস্ট আসবে তারপর দেখবে। আর কেক কাটিংটা এতদিন তোমরা আমাকে দেখেছো সবসময় ঘরের মধ্যে অন্য অন্য প্রোগ্রামে অ্যাটেন্ড করতে, নাটকে, থিয়েটারে, রেস সিরিয়ালে, অনেক কিছুতে দেখেছো। আজকে কিন্তু আমি এখানে এসে এতটাই আনন্দিত, এতটাই মানে আমি বলে বোঝাতে পারবো না। হুম, যাক, এই লাইফটাকে এনজয় করি যা। আর এই যে তোমার নামটা চটপট করে বলে ফেলে তো।
অর্জুন।
অর্জুন, চিন্তা করো না, আমরা এখানে সবার বার্থডে ধীরে ধীরে করে ইয়েস, কারোর মনে কোনো খ কি বলবো খপ থাকবে না, ঠিক আছে? দেখো আমার একটা ভাই এসেছে, ভাই আসার পর থেকে বলছে তুমি আমার ছবি তুলবে না, তুমি আমার ছবি তুলবে না। দেখো তুই তোর নামটা বল।
রাহুল।
দেখো ভাইয়ের নাম বলে দিল রাহুল। আরে কিন্তু ছোট্টখাট্ট একটা ভাই, খুব মিষ্টি। দেখো তুই এখন কি নিয়ে এসেছিস? কিসের প্যাকেটগুলো দেখলাম, দু ব্যাগ হাতে প্যাকেট।
বিরিয়ানি।
ও বিরিয়ানির প্যাকেট নিয়ে এসেছিস। দেখো দেখো, ওয়াও, দেখো চলে এসেছে। জাস্ট এতক্ষণের জন্য ওয়েট করা হচ্ছিল যে কতক্ষণে আসবে, জাস্ট সেই মুহূর্তটা এখন শেষ। দেখো সেই মুহূর্তটা
Hello, garage hawkers union progressive committee থেকে আজকে আমাদের সকলের প্রিয় শুভজিৎ মল্লিক, আমাদের ছোট ভাই পাপাই, তার জন্মদিনে, শুভ জন্মদিনে আজকে প্রোগ্রাম বা অনুষ্ঠান এখানে পালিত হচ্ছে।
আজকে ওনলি ফর ফোকাস হবে কিন্তু বার্থডে বয়। এই দেখো বার্থডে বয় একটা স্মাইল দিয়ে দিল।
সবাই এর জন্য প্রার্থনা করি ও যেন সাফল্যমণ্ডিত হয়, ভগবান ওকে সুস্থতা দিক, ভালো রাখুক। চলুন আমরা প্রোগ্রামটা সম্পন্ন করি।
মোমবাতিটা কেউ জ্বালা।
আসুন আসুন আসুন, আপনারা আসুন।
দেখো জাস্ট একটা স্তবক দেওয়া হলো ফুলের।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Papai, happy birthday to you. জোরে তালি দিন, হিপ হিপ হুররে। সোয়েব মল্লিক জিন্দাবাদ, সোয়েব মল্লিক জিন্দাবাদ, সোয়েব মল্লিক জিন্দাবাদ।
জাস্ট একটুখানি দেখো ভিড়টা দেখো।
আরো যারা যারা আছে আমাদের ইউনিয়নের লোক সব চলে আসো।
জাস্ট উল্লাসটা দেখো একবার, জাস্ট খালি বেলুন ফাটানো।
সবাই এই বিশেষ অনুষ্ঠানে বিশেষ সময় আনন্দে আপ্লুত, সবাই যে যার নিজের মতো আনন্দ করছে।
সবাই এবার কেকটা একটু খেয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে, নিবি দিয়েছি, জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে।
আর কি বাকি?
ওই দেখো ভাগ্নে
আর যারা যারা আছে সবাই একটুখানি খেয়ে নাও নিজের মতো করে। একটা খবরের কাগজ দাও না আমাকে, দিলাম না তো। হ্যাঁ দাঁড়া, রাখ রাখ রাখ।
বার্থডে বয় কিন্তু আজকে কেক কাটতে কাটতে কিন্তু একবারও হাঁপায়নি কিন্তু দেখো
হ্যাঁ করো, হ্যাঁ করো।
না, এখনো মনে হচ্ছে উনি আরেকটা জায়গায় যেতে হবে। তাই তো বার্থডে বয় কি আরেকটা জায়গায় যাওয়া হবে তো আবার?
এখনো অনেকগুলো আছে, যাবো।
বললাম না আজকে কিন্তু বার্থডে হবে। আজকে পাপাইদার উদ্দেশ্যে একটাই গান মনে পড়ছে, বার বার ये দিন আয়ে, বার বার ये दिल गाए, आप जियो हजारों साल, ये हमारी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ সবাইকে মিষ্টি মুখ করিয়ে দে। আমি করিয়ে দেবো? হ্যাঁ তুই করা। হ্যাঁ একটা আমি আমি মুখে দিলাম। খাও খাও খাও, সবাই খেয়ে নাও।
উঁচু নিচু আছে না একটুখানি, জাস্ট
হ্যাঁ যান যান যান।
রোহন সাড়ে নটা থেকে পৌনে দশটার মধ্যে আসছি।
আলাদা হয়ে গেছি। দেখো বার্থডে বয় সব সময় তুমি এইভাবে হাসি খুশি থাকো, আর সব সময় তোমাকে যাতে আমরা এইভাবে পাশে পাই।
সুদীপ দা বলো।
কমেন না এদিকে
হ্যাঁ thank you, thank you.
দেখো ঠিক আছে,
রায়বাজারে আসো আসো আসো।
দেখো জাস্ট
তোরা ভালো করে এনজয় কর।
দেখো, আর কিচ্ছু বলার নেই এই মুহূর্তটা। দেখো প্রত্যেকে বেলুন ফাটানো উল্লাস দেখো।
আরে বেলুন কখন ফাটাবে তাহলে?
চল হয়ে গেছে।
আমি এখন এই মুহূর্তটা অফ করছি, কারণ কি একটু করে আমারও মনে হচ্ছে এখন কেকটা খাবো। এই সৌমেন ভাই, আমার কেক কোথায়? সবাই কেক খেয়ে গেল, আমি তো ক্যামেরা করতে করতে আমার কেক নেই।
বলেছি একবার আমার তুলবা না,
তোমার তুলিনি, তোমাকে তোমার মুখে ইয়ে দিয়ে দেবো। দেখো গলাতে দেখো, জাস্ট
পিস পিস করে কর না, তাহলে বুঝতে পারবি।
আমাকে জাস্ট একটুখানি,
হ্যাঁ একটু দে, দে দিদি দে,
তুমি ওই ওপরে
কজন আছে
এ দিদি নিন নিন,
অতটা নেবো না, আমি অতটা নেবো না,
সবাইকে দিয়ে দিও। হ্যাঁ হাফ কর, হাফ কর।
আমাকে জাস্ট এই একটা দিয়ে দাও, এটা কাটবো না,
ফুলটা দিয়ে যা, ফুলটা দিয়ে যা, বাস বাস হয়ে গেল।
ব্যাস।
স্ক্যানারটা পাঠাও, আমি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ মামা, স্ক্যানারগুলো তুলে দেবে, যা আছে সবাইকে দিয়ে দাও, যটা বাকি আছে আমি পাঠিয়ে দিচ্ছি।
চলো কেক খাওয়া হয়ে গেছে। দেখো এটা গিফট, এই গিফটটা শুধু আমি একা না, এটা সবাই পাবে। এখানে যতজন আছে প্রত্যেকেই একটা করে বিরিয়ানি। মানে মুখে যেহেতু চকলেটটা ছিল বলে আমাদের এই যে বার্থডে সেলিব্রেশন করা হলো আমাদের প্রেসিডেন্টের মানে পাপাইদার, তোমাদের কেমন লাগলো? হুম, তোমরা অবশ্যই আমাদেরকে একটা কমেন্ট করে জানাবে। আর বেশি ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর সাথে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর বেশি কথা বলবো না, তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল ঠিক দুপুর তিনটে। টাটা।
টাটা।
বাইরে।